তো এই দেখছেন এই যে ক্র্যাক,
বারান্দার লিলটেনে ক্র্যাক, ছাদের ছাদের নিচে ক্র্যাক, এই আবার ঘরের কর্নারে ক্র্যাক, ডিবিসিতে ক্র্যাক, এখানে ছাদের সাইডে ক্র্যাক, এখানে আপনার ছাদটাতে ক্র্যাক, এখানে।
আপনি এবার এই ক্র্যাকটা কিসের জন্য আপনাকে দেখাচ্ছি, আপনার হয়তো মনে মনে আপনার এই একটা কিসের তৈরি আর কেন এমন ক্র্যাক হলো মালিক, আমি ওনার কাছ থেকে জানতে চাইবো। আর এটার বয়স কত হলো, আর বাড়িটা কিসের তৈরি, মানে ইটের তৈরি না আপনার কলম পিলারের তৈরি? হ্যাঁ দাদা, বাড়িটার বয়স কতদিন হলো?
কুড়ি বাইশ বছর
এই বাড়িটা ইটের তৈরি না কলম পিলারের তৈরি?
না, এইটা কি
বাড়িটা যতদিন ধরে হাড় ফাটলের পর থেকে আপনি কি বাড়িতে থাকেন?
না না অনেক যায় হয়ে ও খারাপ।
আসলে বাড়িটাই যখন ইনি এই যে ক্র্যাক হয়েছে, এই ক্র্যাকটা হওয়ার পরে কিন্তু বাড়ির লোক ওনার কিন্তু মাথা গরম হয়ে গেছে, যেহেতু মিস্ত্রি। এ দেখছেন, এইভাবে যদি ফাটল আসে আপনার বাড়িতে, এইভাবে যদি ফাটলটা আসে এই, তাহলে কিন্তু এবার কি হবে, টাকাটা আপনি ডেভেলপ করবেন না আপনি শুধু বাড়ি বানিয়ে যাবেন না, কখনো না। আসার পরে এটা এই যে যে ক্র্যাকগুলি দেখলেন আপনি, এখানে আটের রডের কি মূল্য আছে, এই বিল্ডিংটার যে ওয়েট আছে, এতগুলি আপনার ইট আছে, এই ইটের আর আপনার ছাদের যে ওয়েট আছে, এই ওয়েটটাকে কিন্তু নিতে পারছে না, যার কারণে কিন্তু লিন্টেলটা ফেটে গেছে। তো এইবার এখানে কিন্তু আপনি কি করবেন, এইখানে কিন্তু আপনি চারখানা বারো এম এম এর রড দেবেন, চারখানা বারো এম এম এর রড দিয়ে আপনি এখানে এখানে বারো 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 মিলিমিটার ডায়া ইউজ করতে হবে আপনাকে। এখানে আপনি লিন্টেল দিয়ে তার উপরে আপনি ছাদ করবেন, গাঁথনি করে ছাদ করবেন, ওয়েটটা নিয়ে নেবে। আর এই জানলা লেভেল, এই জানলা লেভেল দেখছেন, এই জানলা লেভেলে কিন্তু আপনাকে একটা সিল বল দিতে হবে। সিল বলটা না দিলে আপনার কী ক্ষতি হবে, সিল বলটা না দিলে কিন্তু আপনার এমনটা হবে, এই দেখতে পাচ্ছেন, সিল বলটা না দিলে আপনার কিন্তু এমনটা হবে। এই জন্য আপনাকে গাঁথনিটা গাঁথনিটা যে করবেন আপনি, গাঁথনিটা যে করবেন আপনি, আপনি ওই জানলা লেভেলে একটা তিন ইঞ্চি মোটা করে একটা সিল বল যদি দেন, তাহলে কিন্তু এই ঘটনা কিন্তু আপনার ঘটবে না, যেমনটা হয়েছে কিছু এই এটা কিন্তু ঘটবে না যদি আপনি ওই সিল বলটা দেন। এবার আপনি ওখানে ছাদে গিয়ে যখন ছাদ করবে, তো ছাদের সময় আপনি কী করবেন, আপনি ছাদে যে আপনার যে গাঁথনিটা আছে, এই ছাদের গাঁথনিটা, ছাদের গাছের উপরে কিন্তু আপনি প্লাস্টিক দেবেন না, যেহেতু যেমনটা আপনি দেওয়ালের উপরে প্লাস্টিক দিলে কেমন ক্ষতি হয়, যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই কারণটা কিন্তু হয়ে গেছে আপনার। যদি এখানে নিচে বিলটা থাকতো, এখানে যদি আপনার মোটা রড থাকতো, এই এই জিনিসটা কিন্তু আপনার এটা কিন্তু ঘটে যেত না। এই জন্য আপনাকে ওখানে প্লাস্টিক, ওই ইটের উপরে প্লাস্টিক দেওয়া যাবে না, ওখানে আপনাকে এই শুধু এই ইটের উপরে ঢালাই করতে হবে। আর আপনি এখানটায় এখানটায় যে দেখছেন মোটা রডটা ব্যবহার করার ফলে এখানে যদি কোনো একটা বিম থাকতো তাহলে কিন্তু এইভাবে কিন্তু আপনার ফেটে যেত না। তো যেহেতু এই জন্য আপনাকে আপনি মানে আপনি জেনে নেবেন নিচে একটা বিম, তারপরে মেঝে লেভেলে একটা বিম, তারপরে লিন্টনে একটা বিম, তারপরে আপনি ওখানে ই করবেন, আপনার রড খরচাটাও কমে যাবে আর আপনার বিল্ডিংটা একশো বছর টিকবে। এই জন্য আপনি সাবধান হবেন, সচেতন হবেন। এখান থেকে কিছু যদি শিখে থাকেন একটি একটি লাইক অবশ্যই দেবেন। আর আমার এই।